এগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
স্টক অ্যাভেলেবেল আছে না?
তারপর এই যে এখানে মার্বেল শেডের আরেকটা ডিজাইন দেখেন, এটাও আমাদের কাছে আছে।
ওকে,
এই উপরে এই টাইলসটা কিন্তু এখন ভালো চলতেছে মোটামুটি, হ্যাঁ সবার পছন্দের একটা ডিজাইন এটা।
এই যে উপরের এটা না, এইটা এইটা হ্যাঁ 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 একদম বেস্ট একটা টাইলস।
হ্যাঁ এটা এটা মানে যার বাসায় যদি শেলটেক টাইলস লাগাই বেশিরভাগ টাইলসই দেখবেন আপনার হচ্ছে এই টাইলসটা।
হুম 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 এইটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো ডিলার পয়েন্ট সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কি সাইজের টাইলস দেখব?
আজকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি টাইলসগুলো, চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি মিরর পলিশ এবং কি কিছু ম্যাট আছে, তারপর ফুল বডি আছে, সবগুলো আজকে ভিডিওতে দেখাবো।
চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আগে ভাই?
ফার্স্টে এই যে এখান থেকে শুরু করি, এগুলো হচ্ছে আপনার মিরর পলিশ টাইলস মার্বেল শেডের ভিতরে, এগুলো শেলটেক সিরামিক্সের।
আচ্ছা, কোন কোম্পানির? শেলটেক সিরামিক।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, আমি একটা নিচে ফালাই দেখাই আপনাকে, কারণ অনেকেই বলে যে ভিডিওতে হয়তো আপনার দেখান না, অনেকেই ভিডিওতেই করে ফালাই ফালাই দেখায়।
আচ্ছা, পালায় দেখাবেন। আচ্ছা আচ্ছা, ও রে, ভাঙে নাই?
দেখেন না না ভাঙবে না, এগুলো হলো স্টোন বডি, এগুলো ভাঙার কোনো প্রশ্নই আসে না।
এগুলো ভাঙবে না না? ও স্টোন বডি।
হ্যাঁ এবং কি চিন্তা করতে হবে ফার্স্টে হচ্ছে এটা হলো শেলটেক সিরামিক্সের টাইলস, এটা চিন্তা করতে হবে।
আচ্ছা, শেলটেক তো মানে একটা বড় ব্র্যান্ড।
হ্যাঁ শেলটেক মানে বড় একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
স্টক অ্যাভেলেবেল আছে না?
আবার অনেকেই একটু নর্মাল ইয়ের ভিতরে আপনার মিরর পলিশের ভিতরেই সাদা মাটা, মানে কোনো ই থাকবে না, শুধু হালকা একটু শেড, যেমন এই যেখানে দুই তিনটা শেড আছে এটুকু, হ্যাঁ এটুকু, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে আচ্ছা, সিম্পলিসিটি। হুম হুম অ্যাভেলেবেল আছে।
তারপর এই যে এখানে মার্বেল শেডের আরেকটা ডিজাইন দেখেন, এটাও আমাদের কাছে আছে, সবগুলো হচ্ছে আপনার মিরর পলিশ টাইলস।
ওকে, হুম, আচ্ছা
আর এই দেখেন ব্ল্যাকের মধ্যে আপনার এই টাইলসটা অ্যাভেলেবেল আছে, এটা আপনার অনেকে ওই কিচেন স্ল্যাব, তারপর হচ্ছে আপনার ওই ইয়ের যে ই আছে ওই বেসিনের সামনে, এখানে অনেকেই অনেকে লাগাইতেছে এখন।
আচ্ছা, স্ল্যাবে স্ল্যাবে, জি জি,
তারপর হচ্ছে আপনার লিফটের ওয়ালে, লিফটের ওয়ালেও চাই অনেকে লাগাইতে, এটা লাগানো যায়।
এই যে এগুলা ব্যবহার করে, জি জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইগুলোর মার্কেটের প্রাইস কত করে আছে ভাই?
এগুলোর মার্কেটের প্রাইস হচ্ছে আপনার একশো আট টাকা করে।
হ্যাঁ,
আমাদের এখান থেকে অবশ্যই যদি নেন তাহলে আমরা আসলে ডিলার তো, যদি আমাদের কাছ থেকে আপনার দোকানদার হচ্ছে টাইলস কিনে তারপর আপনার কাছে কাস্টমার কাছে বিক্রি করে, সেক্ষেত্রে আসলে ওইভাবে রেট বলা যায় যাচ্ছে না।
বিক্রি করে। হুম
আপনার ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে সেখানে একদম যেটা রাখতে পারবো সেই রেট বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা, মানে ডিলার প্রাইসে দিতে পারবেন যদি গোপনে আপনাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ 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 আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক দিই সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কিন্তু রেট হচ্ছে
আচ্ছা, মার্কেটে এই এই টাইলসটা আছে হচ্ছে একশো আট টাকা। দর্শক বন্ধুরা, একশো আট টাকা।
একশো আট টাকা।
তা আপনারা যদি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন তাহলে কিন্তু অনেক কমে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, নিতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, কারণ যেহেতু শেলটেকের ডিলার তারা, তারা হচ্ছে তাদের কাছ থেকে হচ্ছে অন্যান্য দোকানদাররা নিয়ে বিক্রি করে, তাই প্রপারলি রেটটা কিন্তু দেয়া মুশকিল। হ্যাঁ, তো আপনারা যদি যোগাযোগ করেন তাহলে একদম ডিলার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এরপরে কোনটা আছে ভাই?
তারপর দেখেন ওই অনেকেই মিরর পলিশের মধ্যে উডেন উডেন চাই, সেক্ষেত্রে এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে উডেন টেক্সচার। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এইটা সুন্দর, একদম মার্বেল,
দেখেন উডেন, এটা মিরর পলিশ। তারপর হোয়াইটের ভিতরে মার্বেল মার্বেল শেড, এইটাও কিন্তু আমাদের কাছে, এটা ভালো চলতেছে এখন।
এটা ভালো চলছে না?
হ্যাঁ এটা ভালো চলতেছে।
আচ্ছা,
তারপর এইটা হচ্ছে আপনার ফুল বডি, হ্যাঁ মোজাইক টাইপের, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মোজাইক টাইপের।
আর হ্যাঁ না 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 এটা হোমোজিনাস না, এটা হলো মিরর পলিশ একদম হোয়াইট।
হুম, আর এই যে এটা কি হোমোজেনিয়াস নাকি ভাই? একদম মিল্ক।
হ্যাঁ তারপর এই যে হালকা উডেনের মধ্যে এটাও আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, এইটা দেখেন একটা হালকা ডিজাইন আছে,
তারপর এক কালারের, হ্যাঁ তারপর এক কালারের কয়েকটা টাইলস আছে আমাদের কাছে, এগুলো একটু রেট বেশি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো রেট বেশি না? এক কালারের সব জায়গাতেই রেট বেশি হয়।
হ্যাঁ তারপর
আচ্ছা, এগুলো তারপরেও মার্কেটে কত করে আছে?
মার্কেটে আপনার এক কালার যেগুলো, এগুলো একশো বিশ টাকার কাছাকাছি এরকম।
একশো বিশ টাকা।
হ্যাঁ তারপর আপনার এই যে এইগুলা যে হোমোজিনাস যেটা বলছেন, এই যে হোমোজিনাসটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হোমোজিনিয়াস, হ্যাঁ এটা একটু দাম কম পাবে নাকি?
হ্যাঁ এটা এটা একটু দাম কম
আচ্ছা, ফোন দিয়ে দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে কিন্তু একদম অ্যাকুরেট রেটটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই। তারপর দেখেন আপনার মিরর পলিশের ভিতরে এই দুইটা দুইটা টাইলস এবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং কি এই উপরে এই টাইলসটা কিন্তু এখন ভালো চলতেছে মোটামুটি।
হ্যাঁ, এই যে উপরের এটা না, হ্যাঁ এটা দেখতে সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো চলতেছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার এই যে দেখেন উডানের ভিতরে এটাও অ্যাভেলেবেল আছে।
বাঁশ ফাইবার বলে এটারে।
হ্যাঁ বাঁশ ফাইবার, যেটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম, আর এই যে নিচে নিচের এটাও
নিচের নিচের এই ডিজাইনটাও অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, এই যে একটা প্রোডাক্ট।
তারপর দেখেন এই এটাও এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ই পছন্দ করে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন এটা,
তারপর দেখেন এই যেটা, এটা হলো আপনার মার্কেটে ভালো চলার একদম মানে সবার পছন্দের একটা ডিজাইন এটা।
এইটা এইটা হ্যাঁ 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 একদম বেস্ট একটা টাইলস।
হ্যাঁ এটা এটা মানে যার বাসায় যদি শেলটেক টাইলস লাগাই বেশিরভাগ টাইলসই দেখবেন আপনার হচ্ছে এই টাইলসটা, এই টাইলসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, এইটা, এই টাইলসটা।
সবগুলোই গুডাউনে স্টক হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
আপনার শুধু কতটুকু লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন।
ঢাকার বাইরে কেমনে পাঠান ভাই?
ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে আপনার সাত হাজার স্কোয়ার ফিট যদি হয় সেক্ষেত্রে আপনার ফ্রিতে পাঠাবো, আর যদি এর কম হয় তাহলে শুধু আপনার ওই কেরিং কস্টটা আপনার দিতে হবে, আর আমরা নিজ দায়িত্বে পাঠাবো আপনার ওইখানে, নিজ দায়িত্বে।
হ্যাঁ, নিজ দায়িত্ব, একদম বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের, রাস্তায় কোনো সমস্যা হলে আপনাদের।
হ্যাঁ বাড়ি পর্যন্ত আমাদের, আমাদের।
আচ্ছা, তো এইখানে আরো কিছু টাইলস আছে চব্বিশ চব্বিশ,
দেখেন উডেনের মধ্যে এই যে ওই একটা টাইলস দেখাইছিলাম, আর এই যে একটা টাইলস, এগুলো অ্যাভেলেবেল আছে।
আর এই যে একটা টাইলস, হ্যাঁ এই একটা আছে মোজাইক, দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, মোজাইকটা একটু ক্লোজ করে দেখাই, ঠিক আছে।
আর এই যে হালকা একটা ম্যাট আছে, এটা একটা, হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওই একটা আছে বাঁশ ফাইবার। আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে আপনার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে আপনার বারো নম্বর সেক্টর যে কবরস্থান আছে সেই কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের ceramics trade শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে বিশাল একটা শোরুম, দেখেন এটা হচ্ছে শেলটেকের একটা ডিলার পয়েন্ট, উত্তরা বারো নম্বর সেক্টরে। তো এইখানে এই যে শামীম ভাই, এইগুলো কি ভাই?
জি এগুলো হচ্ছে আমাদের কিছু কিছু টাইলসের ডেমো করা আছে, এবং কি আমাদের যে এই এক্সারসাইজগুলো দেখতেছেন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো হচ্ছে চাইনিজ।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের টাইলস যা দেখবেন সবগুলোই শেলটেক সিরামিক্সের, আর বাকি যা আছে সবই হচ্ছে চাইনিজ।
শেলটেকের, আচ্ছা এগুলো, হ্যাঁ অ্যাক্সেসরিজগুলো আছে, এই যে কিচেন সিঙ্ক আছে, এই যে চুলা আছে, এই যে কিচেন হুড আছে।
আমাদের এগুলোও অ্যাভেলেবেল আছে, এই টাইলসগুলো অ্যাভেলেবেল আছে, প্লাস হচ্ছে আমাদের এই অ্যাক্সেসরিজ যেগুলো আছে সবগুলো আমাদের কাছে। সিঙ্ক আছে, তারপর গ্যাস স্টোভ আছে, কিচেন হুড আছে,
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে, জাস্ট ডেমো করে রাখা হয়েছে যে দেখতে কেমন লাগে সেটা আপনাদের দেখানোর জন্য।
সবগুলো অ্যাভেলেবেল। হ্যাঁ দেখার জন্য আপনি, হ্যাঁ ওই জায়গা আছে আপনার।
এইখানে দেখেন আর একটা ডেমো আছে,
এইদিকে দেখেন, এইদিকে আরো দুইটা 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 ডেমো আছে। এই যে এখানে এই টাইলসটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের, এই টাইলসটা অ্যাভেলেবেল আছে, এবং কি এই আপনার কমোডগুলো অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ এগুলো কমোড অ্যাভেলেবেল আছে না? এই যে দেখেন এই পাশে এটা স্টোনের না?
আর এটা হলো স্টোনের, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াল টাইলস।
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি দর্শক বন্ধুরা। আমি আরেকবার একটু দেখাই আপনাদেরকে যে শেলটেক সিরামিকের ডিলার পয়েন্ট ceramic trade কত বড় একটি শোরুম। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।